রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি স্টার রুবি রত্নপাথর নিয়ে। এই রত্নটি অ্যালুমিনিয়াম অক্সাইড কোরান্ডাম দ্বারা গঠিত, যা স্টার কোরান্ডাম রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার সম্পদ বৃদ্ধি পাবে, ধর্মভীরুতা বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, সুনাম বৃদ্ধি পাবে, মানুষের সাথে শত্রুতা কমাবে, পেশাগত সফলতা উন্নয়ন হবে, মানুষের আপনার প্রতি ভালোবাসা বাড়বে, পারিবারিক সুখ ও শান্তি আনবে, মনে প্রেমের প্রফুল্লতা আনবে, প্রেমের সফলতা বয়ে আনবে, অর্থ উপার্জন বাড়াবে এবং আপনার সম্পদ রক্ষা করবে। স্টার রুবি রত্নটি মীন, বৃষ, মেষ, সিংহ, ধনু, কর্কট ও বৃষ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। স্টার রুবি রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই স্টার রুবি রত্নটির কোড হচ্ছে সাতশো সাতান্ন, ওজন সাড়ে পাঁচ ক্যারেট বা নয় রত্তি। আপনি এই স্টার রুবি রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।